Long live!
Long live, long live!
Tipra Motha BJP long live!
Long live, long live!
Congress CPM থেকে তিপ্রা মথা যোগদানকারীদেরকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সিপিএম এবং কংগ্রেস থেকে তিপ্রা মথা যোগদানকারীকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
BJP Tipra Motha long live!
Long live, long live!
Maharaja long live!
Long live, long live!
পূর্ব আসনে তিপ্রা মথা বিজেপি ক্যান্ডিডেট মহারানী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কৃতি সিং দেববর্মাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
মহারাজা long live!
Long live, long live!
মানুষ উন্নয়ন স্বার্থে তিপ্রা মথা এবং বিজেপি ক্যান্ডিডেট মহারানী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
মহারাজা long live!
Long live, long live!
Kriti Singh Debbarma long live!
Long live, long live!
Kriti Singh Debbarma long live!
Long live, long live!
CPM এবং কংগ্রেস থেকে তিপ্রা মথা যোগদানকারীদেরকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মহারাজা কি? কৃতি সিং দেববর্মা কি?
বাগমারা বিসির অন্তর্গত পাইজাবাড়িতে 47-এর 53 নং পোলিং বুথ, এই বুথে ছয় পরিবারের 19 ভোটার সিপিএম এবং কংগ্রেস ছেড়ে তিপ্রা মথা যোগদান করেছে। এবং এটার এই লোকসভার, আসন্ন লোকসভার উপলক্ষে এই যে যোগদান, তার প্রমাণ করে যে আমাদের এই পূর্ব আসনে আমাদের যে ক্যান্ডিডেট তিপ্রা মথা এবং BJP joint candidate মহারানী কৃতি সিং দেববর্মাজির, তিনি রেকর্ড সংখ্যক যে ভোটে পাশ করবেন, এটা একটা লক্ষ্য, এটা একটা শুরু। আগামী দিনেও এরকম যোগদান আরও হবে, আরও চলবে। এবং আজকের এই যে যোগদানের মধ্যে তার থেকে আমরা বার্তা দিতে চাই যে ত্রিপুরাকে, ত্রিপুরার মধ্যে যারা বাসিন্দা, যারা তিপ্রাসা বলুন বা যারা বাঙালি বলুন, তারা সকলকে উন্নতি করা, উন্নতির জীবন দেওয়ার ক্ষেত্রে এবং তাদেরকে ডেভেলপ করার ক্ষেত্রে আমাদের যে তিপ্রা মথা এবং বিজেপি যে candidate, joint candidate আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে রেকর্ড জয়যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন তিপ্রা মথার ব্লক প্রেসিডেন্ট প্রেমলাল মহোদয়, YTF এর ভাইস প্রেসিডেন্ট আছে এখানে প্রদীপ দেববর্মা, এখানে সিনিয়র লিডার কুশারা রিয়াং এবং লোকাল যে leader, active leader আমার ভাই জোসেফ হালাম এখানে উপস্থিত আছেন এবং সকলে এখানে উপস্থিত আছেন। এবং এই সুন্দর একটা পরিবেশের মধ্যে এই যোগদান সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং যারা যোগদান করেছেন সকলকে আমি স্বাগত জানাই। আমরা খুশি, আমরা আনন্দিত। ধন্যবাদ।